আসসালামু আলাইকুম and welcome to my channel True Eyes. প্রথমবার আরসিবি আইপিএল জিতল 18 বছর পর। গতকাল আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে 6 রানে জয়ী হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। 18 বছর পর জেতানোর মাধ্যমে ট্রিবিউট দেওয়া হলো বিরাট কোহলিকে, যার জার্সি নাম্বার 18। তবে শুধু জেতাই না, ভয়াবহ কাণ্ড ঘটনা হয়েছে এই জয়কে কেন্দ্র করে। খেলার পর ব্যাঙ্গালোরের চিন্নাস্বামী স্টেডিয়ামে বিজয়ানুষ্ঠানকে কেন্দ্র করে পদপিষ্ট হয়ে 11 জন মারা গেছে, 33 জন আহত। এভাবেই এখন তারা রিচুয়াল পালন করছে, মানুষ স্যাক্রিফাইস করছে। ইদানিং ভারতে বেশ কয়েকটি স্ট্যাম্পিডের ঘটনা ঘটেছে। ক্রাউড গ্যাদারিংয়ের কারণে পদপিষ্ট হয়ে মারা যাওয়ার ঘটনা ঘটেছে এবং এই ঘটনাগুলোতে একটি কমন ব্যাপার দেখা যাচ্ছে, কোনো একজন বিশেষ ব্যক্তিকে দেখার জন্যে বা তার শো দেখার জন্যে ক্রাউডকে উন্মাদের মতো আচরণ করতে দেখা যাচ্ছে। তারা হুড়োহুড়ি করছে দেখার জন্যে ওই লোকটিকে। মাত্র কিছু সময় আগে পুষ্পা 2 মুভি রিলিজ হওয়ার সময় একটি থিয়েটারে এরকম গণ্ডগোল হয় এবং সেখানে পদপিষ্ট হয়ে মানুষ মারা যায়। আল্লু অর্জুনের জন্য ছিল সেই উন্মাদনা। উত্তরপ্রদেশের হাতরাসে একজন স্বঘোষিত ধর্মগুরু, যে নিজেকে গড শিব দাবি করে, যার আসল নাম সুরজ পাল, যে ইন্টেলিজেন্স ব্যুরোতে কাজ করত, সে পুলিশের কাজ ছেড়ে দেয় 1999 সালে। তারপর নাম পরিবর্তন করে সে হয় নারায়ণ সরকার হরি। সে যেখানে যেখানে গ্যাদারিং করে সেখানেই কোনো না কোনো বিপত্তি ঘটে। তার ভক্তদের মধ্যে ব্যাপক উন্মাদনা দেখা যায়, স্ট্যাম্পিডের মতো ঘটনা ঘটে। আরসিবি জেতার পর উন্মাদনা ছিল কোহলির জন্যে। দাজ্জালের যখন আবির্ভাব ঘটবে তখন তাকে ঘিরেও মানুষ উন্মাদের মতো আচরণ করবে, যেন সবাই হিপনোটাইজড হয়ে গেছে, পাগলের মতো তাকে দেখতে ছুটবে অনেকে। এই ঘটনাগুলো থেকেই সেই দৃশ্য অনেকটাই আন্দাজ করতে পারবেন। শুধু আরসিবি না, এই বছর একগুচ্ছ ফুটবল ক্লাব প্রথমবারের জন্যে অথবা দীর্ঘ সময় পর টুর্নামেন্ট জিতল। টটেনহ্যাম হটস্পার 17 বছর পর ম্যানচেস্টার ইউনাইটেডকে হারিয়ে উয়েফা ইউরোপা লিগ টাইটেল জিতেছে। পিএসজি ফ্রান্সের প্রথম দল হিসাবে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতল। 70 বছর পর Newcastle United EFL cup final জিতল লিভারপুলকে হারিয়ে। বালনি এফসি 51 বছর পরে এসি মিলানকে হারিয়ে কোপা ইটালিয়া ফাইনাল জিতল। গো অ্যাহেড ইগলস 92 বছর পর কেএনভিবি কাপ জিতল। ক্রিস্টাল প্যালেস 119 বছর পর এফএ কাপ জিতল। বায়ার্ন মিউনিখ বুন্দেসলিগা টাইটেল জিতল। যদিও তারা এটা প্রায় জিতে থাকে, তবে ঠিক কোহলির মতোই এইবার হ্যারি কেনের হাতে ট্রফি তুলে দিয়ে তারা তার কেরিয়ারের সবচেয়ে বড় ট্রফিটি উপহার দিল তাকে, তাকে সম্মান দেওয়া হলো। আপনার কি মনে হয় এগুলো কাকতালীয়? তারা এইভাবে ফুটবল, ক্রিকেট সব কিছুর মাধ্যমে একই বার্তা দিচ্ছে যে একটা ট্রেন্ড চলছিল সেটা শেষ হতে চলেছে, নতুন ট্রেন্ড চালু হবে, আর সেটা মোটেও মানুষের জন্য ভালো হবে না। স্ট্যাম্পিডের মতো ঘটনাগুলো সেটারই ইঙ্গিত দিচ্ছে। আরসিবি ফাইনাল খেলল পাঞ্জাব কিংসের সাথে, আর কোহলি শব্দের অর্থ একটি ট্রাইব বা জনগোষ্ঠী, যেটা আবার পাঞ্জাবেরই। এটা আমি এই ভিডিওতেই বলেছিলাম। পাঞ্জাব কিংস বা পাঞ্জাবের রাজাদের বিরুদ্ধে কোহলি ট্রাইব বা জনগোষ্ঠী জিতে গেল, খুবই সামঞ্জস্যপূর্ণ। অর্থাৎ এক্ষেত্রেও তারা স্ক্রিপ্টের বাইরে বের হয়নি। যদি দেখেন এইসব ক্লাবগুলো যত বছর ছাড়া কাপ জিতল, সেই বছরগুলোর নাম্বারগুলো প্রত্যেকটি ফ্রিম্যাসন নাম্বার। এর থেকে আর কত পরিষ্কারভাবে ইঙ্গিত দেওয়া সম্ভব?